নমস্কার, কেমন আছেন আপনারা? আমিও আমার পরিবার দুজনেই ভালো আছি। আমি প্রতিদিনকার মতন আজকেও চলে এসেছি আপনাদের কাছে আরও একটি নতুন ব্লগ নিয়ে আর আরও একটি নতুন রেসিপি রান্না নিয়ে। আজকে আমি কি রান্না করব আপনারা আমার সাথে থাকুন। আজকে একটা নতুন রেসিপি রান্না করব, সেটা হলো এই দেখুন, আমার হাজবেন্ড এনেছে এই মাছটা, ও খেতে খুব পছন্দ করে। এটা হচ্ছে লটিয়া মাছ। এই লটিয়া মাছটা আমি ঝুরো ঝুরো করে রান্না করব। এই মাছটা অনেকভাবেই রান্না করা যায়। এটা দেখুন আমি কিভাবে রান্না করছি, আর পুরো ভিডিওটি সাথে আপনারা থাকুন।
এই দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত তো ফুটে উঠেছে। এই যে দেখছেন তিনখানা ডিম, ডিমটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই তিনটে ডিম আমি ভাতের মধ্যে দিয়ে দেবো আমার ছেলে, আমার বর আর আমার শ্বশুরমশাইয়ের জন্য। আমার আর আমার শাশুড়ি মায়ের ডিম সেদ্ধ দিলাম না, কারণ আমরা যখন ভাত খাবো তখন মায়ের আর আমার ডিমের অমলেট গরম গরম করে নেব। এদিকে লটিয়া মাছ রান্নার জন্য আমি গ্যাস ওভেনটা অন করলাম। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দেড় গ্লাস জল দিয়ে দিলাম। জল ফুটে উঠেছে, এরপরে লটিয়া মাছের পিসগুলো ওই জলের মধ্যে দিয়ে দেব। সামান্য লবণ দিলাম, খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। এরপরে মাছগুলোকে জল ঝরিয়ে নিয়ে দেখুন লটিয়া মাছ কিন্তু নরম হয়, জলের মধ্যে দিতেই মাছ গলে গেছে। মাছের জন্য মশলা আমি রেডি করে নিয়েছি। ওদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর এক চামচ টমেটো সস দেব। আমি টম কাঁচা টমেটো দেব না, এখানে টমেটো সস দিয়ে এই রান্নাটা করব। ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে দিলাম। এখানে সর্ষে তেলটা এই মাছটা রান্নার জন্য একটু বেশি লাগে। এই দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এরপরে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হতে হতে এদিকে আমি মাছটা বেছে নেব। মাছের মধ্যে, লটিয়া মাছের মধ্যে মাঝখানে একটা বড় কাঁটা থাকে, ওই কাঁটাটাকে আমি লম্বা, এই যে লম্বা কাঁটাটা আমি সমস্ত মাছের পিস থেকে বার করে নেব। এদিকে দেখুন আমার পেঁয়াজগুলো হালকা লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন, দিয়ে দিলাম মশলার পেস্ট, এক চামচ সস, পরিমাণ মতো হলুদ, সামান্যটুকু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত উপকরণগুলো দিয়ে আমি মশলাটা তেলের সাথে ভালো করে কষিয়ে নেব। জানেন তো, এই লটিয়া মাছ রান্নার সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। এই মাছ রান্না করা শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। এবার আপনাদের আমি গল্পটা বলি। আমাদের বাড়িতে যারা ভাড়া ছিলেন, মানে আমার শ্বশুর বাড়িতে যারা ভাড়া ছিলেন, তারা এই মাছ রান্না করে একবার আমাদের দিয়েছিলেন। এটা আমার বিয়ের আগের কথা, আমি শুনে আপনাদের কাছে আবার বলছি। তো ওই মাছ রান্না খেয়ে আমার হাজব্যান্ডের নাকি খুব ভালো লেগেছিলো। আমার শাশুড়ি মা ওনাদেরকে জিজ্ঞাসা করে আসেন ওনারা কীভাবে এই মাছটা রান্না করেন। তারপরে এই লটিয়া মাছ বাড়িতে এনে ওইভাবে রান্না করেই তখন থেকেই লটিয়া মাছ আমাদের বাড়িতে খাওয়া শুরু।
তো দেখুন, ওই মশলার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি দু মিনিট অন্তর অন্তর মাছটাকে ভালো করে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, মাছটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি ওভেন বন্ধ করে মাছটা নাবিয়ে নেব। এই মাছটা শুকনো শুকনো গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে একদিন বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। এদিকে আমি আলু ভাজার জন্য আলু কেটে রেখেছিলাম। আমি কড়াইয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন, আমি দুদিকে দুটো ওভেন জ্বালিয়ে দিয়েছি। আমাকে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হবে, অফিসের রান্নাটা, নাহলে নিয়ে যেতে পারবে না। ওদিকে আমি ভেন্ডিও কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর বাঁধাকপির বড়ার জন্য বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে বেসন দিয়ে মাখিয়ে রেখে আমার একদম ভাজাও রেডি হয়ে গেছে। এদিকে দেখুন, এই টিফিন কৌটোটাতে লাঞ্চ দিয়ে দিয়েছি, লাঞ্চের খাবার। আর এটাতে সকালের ব্রেকফাস্টের খাবার আমি রেডি করে দিয়েছি। এবার এগুলিকে সুন্দরভাবে পলিথিনের মধ্যে সেট করে আটকে দেব। ব্যাস, একদম টিফিন রেডি করে দিয়েছি। এবার ও অফিসে বেরিয়ে যাবে। এই দেখুন, ওর খাবারগুলো ব্যাগে ভরে নিল। এই যে হেলমেটটা নিয়ে এবার ও অফিসে বেরিয়ে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগছে আমার এই ভিডিও।